একেবারে 35% ছাড়। হ্যাঁ, সত্যিই তাই, তবে একদিনের জন্যই। আজ রাখি পূর্ণিমার উপলক্ষে nayirit প্রকাশনের সমস্ত বইতে থাকছে 35% ছাড় এবং সেই জায়গা থেকেই কয়েকটা সাজেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমেই আমারই লেখা বই বাংলার রথযাত্রা প্রকাশিত হয়েছিল কিছুদিন আগেই nayirit প্রকাশন থেকে। বইটি 220 টাকা মুদ্রিত মূল্যে এসেছে, এটা কিন্তু 143 টাকায় আজকে পেয়ে যাবেন। শুধু তাই নয়, তার সাথে রয়েছে ভৌতিক ক্লাসিক্স বলে বই, যেটাতে রবীন্দ্রনাথ ঠাকুর, হেমেন্দ্র কুমার রায় এবং অবশ্যই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু ভৌতিক গল্প পেয়ে যাবেন। এছাড়াও রহস্য গোয়েন্দা জমজমাট বইটিকেও কালেকশন করতে পারেন, যেখানে উপন্যাসিকা থেকে শুরু করে ছোট বড় গল্প রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু রহস্য বা ডিটেকটিভ জনরার ওপরে। কাজেই এই বইগুলো কিন্তু আপনাদের অন্যতম পছন্দের বই হয়ে উঠতে পারে। সূচিপত্র এবং অন্যান্য বিষয় সবটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি এই shorts-এ। আজ রাত্রি 12টা পর্যন্ত কিন্তু এই অফারগুলো পাবেন এবং এই অফারের মধ্যে আপনারা যোগাযোগ করতে পারেন 8240444857 এই নাম্বারে। এবং যে বইগুলোকে স্ক্রিনে দেখাচ্ছি সেই বইগুলো ছাড়াও প্রচুর বই রয়েছে, যে বইগুলো আপনাদের সত্যিই ভালো লাগবে। সব মিলিয়ে বিভিন্ন জনরার বইগুলোকে অবশ্যই কিনে নিতে পারেন nayirit প্রকাশন থেকে 35% ছাড়ে, একটি দিনেরই ছাড়। কাজেই আপনারা দেরি করবেন না, সরাসরি যোগাযোগ করুন নাম্বারে এবং ক্যাটালগে আপনারা দেখে নিন কোন কোন বইগুলো আপনাদের পছন্দের জনরাতে রয়েছে। সেখানে দাম এবং অন্যান্য বিষয় সবটাই পেয়ে যাবেন। তারপরে সেখান থেকে অর্ডার করে দিলেন, কিছুদিনের মধ্যেই পোস্টালে আপনার চলে এলো দোরগোড়ায়। তো কাজেই আমার মনে হয় যে খুব ভালো সুযোগ এবং থ্রিলার থেকে শুরু করে ভৌতিক, রূপকথা, ইংরাজি বইও রয়েছে, তার সাথে অবশ্যই আমার বইটিকেও নিতে ভুলবেন না, বাংলার রথযাত্রা। সব মিলিয়ে ছোট্ট করে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন চলি তাহলে, টাটা।